আপনি এই জেলখানা সম্পর্কে কিছু তথ্য দিতে পারবেন আমাদেরকে?
এই জেলখানা সম্পর্কে মানে এই আমরা যতটুকু বুঝি, এই সময় আমি যতটুকু বুঝি দেখি যেন এটা আর একটু ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার এই একজন লোক আছে দারোগা হিসাবে, সে এন থাকতো, মানে এটা পাহারা টাহারা দিত, মানে ইয়া করতো, হ্যাঁ, হেফাজতে রাখতো।
বুঝতে পারছি।
তখন সেই লোক কিছুদিন পরে আবার দেখি যে নাই। এখন এখন হলো এই যে পুরাতন জেলখানা যে থেকে নাই, এভাবে বাইঙ্গে রুঙ্গে এভাবে পড়তেছে, নষ্ট হইতেছে।
জি,
এটা তো অনেক অনেক পুরানো, আমরা কুম্বালা তৈরি হয়েছে এটা নিজে জানি না, তো আমরা বুঝি তাকে দেখছি এটা এইভাবে আসে না, একটু ভালো আছে। এখন এটা এইভাবে ধ্বংস হয়ে যাইতেছে। আর এই জেলখানার মোড় অনেক জায়গা কইলেই চিনে, হ্যাঁ, অনেক জায়গা কইলেই চিনে। তো এটা এখন এইভাবে আছে। তো উচিত হলো অনেক এরিয়া আছে এই জেলখানার জায়গা, অনেক এরিয়া আছে, হ্যাঁ হ্যাঁ, অনেক এরিয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এটা অনেক এরিয়া আছে জায়গা।
এই এরিয়ার ভিতরে যদি সরকারে এটার উদ্যোগ নিতে নেয় তাহলে অনেক কিছু করা যাবে এটার মধ্যে।
যে আপনি চাচ্ছেন যাতে মানে আশপাশের এলাকা বা গৌরীপুরের মানুষ যাতে জানতে পারে যে এখানে একটি পুরাতন জেলখানা ছিল। বিশেষ করে কিন্তু এগুলো জেলখানা এখন আর পাওয়া যায় না সচরাচর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই জেলখানাটা কিন্তু অনেক পুরাতন এবং এটা খুব প্রাচীন, এটা দেখতে কিন্তু মানে বোঝা যাচ্ছে। গাছে বিল্ডিং এর উপর কি বড় গাছ হয়ে গেছে।
গাছ হয়ে গেছে। এরপরে অনেক দূর দূর আইতে লোকজন আইলে এনে দাঁড়ায় এগুলা ছবি করে নেয় দেখে। হ্যাঁ, অনেক মজবুত ছিল এটা। তো এটা এখন এভাবে গাছ হয়ে গেছে, যে ইয়ার উপরে, এই বিল্ডিং এর উপরে বট গাছ হয়ে গেছে, অনেক কিছু হয়েছে, দরজা জানলা খুলে খুলে পড়ে যাইতেছে। তো এখন হলো এটার উদ্যোগ যদি মানে নেয় বর্তমান সরকারের নিয়ে, তাহলে এলাকার লোক দেখতে পারবো।
সরকারে দেখতে পারবে এগুলো এসে পুরাতন প্রাচীন স্থাপনাগুলো।
আমরা তো আর দেখছি না কিভাবে যে এটা চালু আছিল। হ্যাঁ, এখন আমরা এইভাবে দেখছি তো আর একটু ভালো আছি, এখন এটা এইভাবে নষ্ট হয়ে যাইতেছে। তো এটা অনেক দূরে হিতে লোক আইলে এনা দাঁড়ায়া এটি দেখে ইয়া করে, অনেকে কয় জেলখানা কি পুরাতন এটা আসিল নাকি। হ্যাঁ হ্যাঁ, আমরা কইলে আমরা জিগাই, হয় এটাই আসিন জেলখানা।
জি জি
তো কয় এটার এই অবস্থা কেন? যে এটার এই অবস্থা এখন মানে সরকারি জায়গা, সরকারি প্রতিষ্ঠান, এটা এইভাবে আছে, এখন আমরা আর বলতে পারি না। তো এটা এইভাবে আছে। এখন যদি সরকার এটার উদ্যোগ নেয় তো অনেক জায়গা আছে, এরিয়া আছে পুরাতন জেলখানা, এটা এইভাবে করলে আবার নতুন করে করলে অনেক সুন্দর হইতো। তো এটা সরকার এই ভালো বোঝে, তো এরকম আর কি।
জি, বুঝতে পারছি। আসলে ভিউয়ার্স, এখানে যেটা বোঝা গেছে, আমরা এখানে আসার পর একজন কে পেয়েছিলাম, তার মাধ্যমে আমরা আসলে বুঝতে পেরেছি যে এগুলো আসলে স্থাপনা সরকারের টিকিয়ে রাখা প্রয়োজন, কারণ এগুলোর মাধ্যমে যারা নতুন প্রজন্ম তারা কিন্তু মানে আগের দিনগুলো সম্পর্কে, যে আগে কি ছিল না ছিল তা সম্পর্কে কিন্তু অবগত থাকতে পারবে। এগুলো যদি একবার ধ্বংস হয়ে যায়, এগুলো কিন্তু আর খুঁজে পাওয়া যাবে না এবং সেগুলো কিন্তু একেবারে বিলুপ্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তো আপনার নামটা কি?
আমার নাম দিন ইসলাম।
দিন ইসলাম। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ MUSHFIQ RG YouTube চ্যানেলের পক্ষ থেকে। ধন্যবাদ।